ম্যান ইউ-ফুলহ্যাম ম্যাচ দিয়ে পর্দা উঠেছে ইংলিশ প্রিমিয়ার লিগের দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের। এরই মধ্যে হিসাব কষা শুরু হয়েছে কার হাতে উঠতে পারে এবারের মৌসুমের শিরোপা। সিজন শেষে কারা টপ ফোরে জায়গা করে নিতে পারে তারও একটা ভবিষ্যৎবাণী করেছে ফুটবলের site goal dot com. Report করেছেন হাসান মেহেদী।
ইপিএলের গেল সাত মৌসুমে ছয়টি শিরোপাই উঁচিয়ে ধরেছে ম্যান সিটি। পেপ গার্দিওলা সিটিকে বানিয়েছে দুর্ভেদ্য এক টিম। তার দলকে গেল সাত বছরে শুধু একবার পেছনে ফেলতে সক্ষম হয়েছে ইয়র্গেন ক্লপের লিভারপুল। কাতালান এই কোচ প্রিমিয়ার লিগের ট্রফিটা এক প্রকার নিজের সম্পত্তি বানিয়ে ফেলেছেন। গোল ডট কমের চোখে একচ্ছত্র আধিপত্য ধরে রেখে টানা পঞ্চমবার শিরোপা ঘরে তুলতে পারে সিটিজেনরাই। তবে শিরোপার রেসে আর্সেনালকেও একেবারেই ফেলে দিচ্ছেন না ফুটবল বিশ্লেষকরা। তবে তারা মনে করছেন সিটি আর গানারদের মাঝে বড় ফারাকটাই আর্লিং হাল্যান্ড। এবার আসা যাক গোলের চোখে সিজন শেষে কাদের জায়গা মিলতে পারে সেরা চারে। সিটি ও আর্সেনালকে টপ দুই রেখে তিনি শেষ করতে পারে লিভারপুল। সমানতালে তাদের সঙ্গে ফাইট দিতে পারে আনগে পোস্তেগলুর টটেনহ্যাম। ইয়র্গেন ক্লপ পরবর্তী আর্নে স্লট দলকে কিভাবে টেনে নেবেন তাই এখন ভাববার বিষয়। তবে প্রি সিজনে অলরেডদের থেকে পারফরমেন্সে শতভাগটাই বের করে নিয়ে এসেছেন ডাচ এই কোচ। মহাযুদ্ধটা হবে টেবিলে চার নম্বরের লড়াইয়ে। সেই রেসে রাখা হয়েছে ম্যানইউ, চেলসি, অ্যাস্টন ভিলা ও নিউক্যাসলকে। বেশ কিছু সাইনিংয়ের পরও প্রাক মৌসুম প্রস্তুতি পর্বে ঠিকঠাক মেলে ধরতে পারেনি এরিক টেন হাগ ও এনজো মারেস্কা শিষ্যরা। সব সম্ভাবনাই ভেস্তে যেতে পারে লিভারপুল ও স্পার্স দু দলই সেরা চারে শেষ করলে। Hasan Mehedi, G T V news.